Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। বাট হচ্ছে কয়েকদিন যাবত আমার অনেক জ্বর, গলা ব্যথা, তারপর সর্দি, সব কিছু মিলে আমার কন্ডিশন খুবই খারাপ ছিল। এর মধ্যে আবার তেইশ তারিখ থেকে আমার এক্সাম শুরু হয়েছে, আর বাসায় আমি আর আমার হাজবেন্ড আছি শুধু। আর এই কয়েকদিন গলা ব্যথার কারণে আমি কোনো ভিডিওতে ভয়েসও দিতে পারি নাই। তো আজকে আমি অনেকদিন পর ভিডিও আপলোড করতেছি। আর আমি অসুস্থ থাকায় দেখো তোমাদের ভাইয়া হচ্ছে আমার জন্য চা বানিয়ে এনেছিল বাইরে থেকে, বিস্কুট, তারপর পাউরুটি, মিষ্টি, মানে আমি কিছু খেতে পারতেছিলাম না জ্বরের মুখে, তো আমার জন্য এত এত মিষ্টি খাবার সব নিয়ে এসেছিল, নিজেই চা বানিয়ে এনেছিল। আর এরপর যে স্যান্ডউইচের ক্লিপটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যেদিনকে জ্বর আসছিল তার হচ্ছে একদিন আগে বানানোর ক্লিপ। এটা হচ্ছে আমি বানিয়েছিলাম বাসায়, আমরা দুজন ছিলাম যেহেতু। অনেক রাত্রেবেলা উঠে আমরা লেট নাইটে হচ্ছে অনেক রান্না বান্না করতেছিলাম, খাওয়া দাওয়া করতেছিলাম। তো আমি চিকেন স্যান্ডউইচ বানিয়েছিলাম আমাদের দুজনের জন্য, আর এটা খেতে এত ইয়াম্মি হয়েছিল। তোমাদের যদি চিকেন স্যান্ডউইচের ক্লিপ লাগে, মানে ভিডিও লাগে, আমাদের আমাকে বলো, আমি রেসিপির হচ্ছে একটা লিঙ্ক দিয়ে দিব। আর এই দেখো ইয়াম্মি ইয়াম্মি হচ্ছে ইয়া স্যান্ডউইচ, ওটা অনেক মজা হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করলে বেটার হতো। আর এটা ছিল হচ্ছে যেদিনকে এক্সাম দিলাম, মানে তেইশ তারিখে, সেদিনকে আসার পরের খাবার। আমরা হচ্ছে চিকেন রোস্ট আর হচ্ছে ভাত খেয়েছিলাম। তো এই আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।